Hello guys, finally school gang season three এসে গেছে। তো কবে আসছে চলো শোনা যাক।
ইউটিউবে স্কুল গ্যাং সিজন থ্রি প্রতিদিন না, প্রতি সপ্তাহে বৃহস্পতিবার চলে এসেছে।
প্রতি বৃহস্পতিবার।
প্রত্যেক বৃহস্পতিবারে আসবে। অলরেডি আমাদের গ্লিম চলে এসেছে, যার নাম নমরুদ। এরপরে আপনার আমাদের সং আসবে, ট্রেলার আসবে, এপিসোডগুলো আসবে। সো প্রত্যেকেই আমাদের প্রত্যেক বৃহস্পতিবারে আপনারা দেখবেন।
ভাই, আমার কিন্তু একটা কমপ্লেন আছে।
কি কমপ্লেন?
অডিয়েন্স তো ওয়েট করতেছে, প্লাস আমরাও ওয়েট করতেছি যে কবে আসবে।
আসলে আমরাও আর্টিস্ট সবাই ওয়েট করতেছি আমাদের এপিসোডগুলো কবে আসবে।
তো এখন তো বলে দিচ্ছি।
হ্যাঁ।
ভাই, গান কবে আসবে?
গান গান কবে আসবে?
হ্যাঁ, বলো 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 তো বলো।
আসলে আমাদের প্রত্যেক বৃহস্পতিবার এখন থেকে গান যাবে, ট্রেলার যাবে, আর এপিসোড তো মিস হবে না। সো আপনারা আপনাদের ওয়েটিং এর মানে সময় সীমা রেখা সব শেষ, আর ওয়েট করতে হবে না। প্রতি বৃহস্পতিবার পেয়ে যাবেন আমাদের pranking entertainment school gang season.
Season three.
তো ভিডিওটা আপনারা দেখলেন। ভিডিও এবার এখন বলবো আমি ভিডিওটা কবে আসছে। ভিডিওটা আসছে টোয়েন্টি সেভেন বৃহস্পতিবার, বৃহস্পতিবার দুপুর বারোটায় প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট চ্যানেলে ভিডিওটা পোস্ট হবে। সো আপনারা কারা কারা ওয়েট করছেন তো আপনারা কমেন্টে জানাবেন।